বিকেআর পলিটেকনিক কলেজ, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
Murshidabad জেলা জমিয়তে উলেমার ওয়ার্কিং কমিটির গুরুত্বপূর্ণ আলোচনা সভা অনুষ্ঠিত হল খাগড়াঘাটে। এই দিনের সভায় আলোচ্য বিষয় ছিল 17ই জানুয়ারি Berhampore রবীন্দ্র সদনে জেলা জমিয়তের সভা, 20 জানুয়ারি কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে রাজ্য জমিয়তের সভা। সভায় আলোচনা করেন জেলা জমিয়তের উলেমা সভাপতি শাইখুল হাদিস মৌলানা বদরুল আলম, সম্পাদক মুফতি রাইহানুল ইসলাম কাসেমি।
জানলোই না, আর আমার এখানে সভা হয়ে গেল। অথচ সে জমিতে ভালোবাসে। মিটিং ডেকে ব্লকের মানুষকে জানানো এবং আমাদের জেলায় নিয়ে আসা।
মিটিংয়ের আলোচ্য বিষয় হলো আগামী 17ই জানুয়ারি 2024 বুধবারে আমাদের Berhampore রবীন্দ্র সদনে Murshidabad জেলার জমিয়তুল ওলামায়ে হিন্দের একটি প্রতিনিধি সভা হবে। ওখানকার আলোচ্য বিষয় হলো এনআরসির বিষয় আছে এবং ইউসিসি অভিন্ন দেওয়ানি বিধি নিয়ে। ওই বিষয়ে আমাদের রাজ্যের নেতা হজরত মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরীর নেতৃত্বে আগামী 17 তারিখে একটা বিশাল আকারে Murshidabad এ রবীন্দ্র সদনে প্রতিনিধি সভা হতে চলেছে। তারই প্রস্তুতি নিয়ে আজকে আলোচনা ছিল। আমরা জানি জমিয়ত উলামা হিন্দ হচ্ছে একটা অরাজনৈতিক সেবামূলক স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান আজ 103 বছর ধরে দেশ ও জাতির খিদমত এবং সেবা করে আসছে। আমরা জমিয়ত উলামা হিন্দের সদস্য বা খাদিমবৃন্দ ওই বিষয়টাকে আমরা তুলে ধরব, জমিয়ত কী এবং কেন। ওদিন উপস্থিত থাকবেন রাজ্যের নেতৃত্ববৃন্দ, Murshidabad জেলার নেতৃত্ববৃন্দ, সেই সঙ্গে উপস্থিত থাকবেন বিভিন্ন আইনজীবী, বিভিন্ন নেতৃত্ববৃন্দ এবং প্রতিনিধিবৃন্দ এবং অন্যান্য ধর্মের কিছু লোক। আমরা ওই দিনে আলোচ্য বিষয় যেটা রেখেছি এনআরসি। আমরা খুব চিন্তিত, বিশেষ করে পশ্চিমবঙ্গ, বিশেষ করে Murshidabad এর লোক। কারণ হচ্ছে আমরা শুনতে পাচ্ছি এনআরসি হবে না। আবার আমাদের মোদিজি, মাননীয় প্রধানমন্ত্রী মোদিজির অমিত শাহ এসে বলছে, কলকাতায় এসে এনআরসি হোগা হোগা হোগা। আবার দিদি বলছেন এনআরসি নেই হোগা নেই হোগা নেই হোগা। এখন কোনটা যে ঠিক আর কোনটা বেঠিক আমাদের মাথায় কাজ করছে না। এই জন্য আমরা অত্যন্ত চিন্তিত। আগামী দিনে এনআরসি যদি হয়ে যায়, আর অমিত শাহজি বলছে যেহেতু হয়তো হতে পারে, তার জন্য আমাদের করণীয় কি? জাতিকে সতর্ক করা, জাতিকে তৈরি করা, আমাদের প্রত্যেকটা মানুষের যাতে Aadhaar card, PAN card, voter card, খাদ্য সুরক্ষা কার্ড, সমস্ত কার্ডে একই ধরনের নাম থাকে, আমাদের সন্তানের, আমাদের মেয়েদের, ছেলেদের এবং আমাদের প্রতিবেশী, তাদের প্রত্যেকের নাম যেন সংশোধন হয়। আগামী ভোটার তালিকা সংশোধন হচ্ছে, সেখানে যে আমরা প্রত্যেকে যেন আমাদের ভোটার তালিকার নাম সংশোধন করতে পারি, আমাদের নাম, আমাদের পিতার নাম।
তাছাড়া ৭১-এর আগে যেহেতু কাগজ লাগবে, তাই আমরা ওদিন সকলকে অনুরোধ করব, ৭১-এর আগে যদি কেউ ভোট দিয়ে থাকে আপনার বংশের লোক, বা পর্চা থাকে, ভোটার লিস্টে থাকে বা দলিল থাকে, সেগুলো জোগাড় করতে হবে। এই সমস্ত বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা এবং প্রশিক্ষণ আমাদের Murshidabad জেলা জমিয়ত উলামায়ে হিন্দের তরফ থেকে প্রতিনিধিদের দেওয়া হবে এবং পুরা রাজ্যকে এখান থেকে বার্তা দেওয়া হবে, দেশকে বার্তা দেওয়া হবে, যাতে করে আমরা এনআরসি তো হতে দেব না, তার সংগ্রাম চলবে। বাই চান্স যদি কেউ করে তাহলে আমরা যেন বিপাকে না পড়ি, তার প্রশিক্ষণ ওদিন দেব। এই আমাদের কর্মসূচি নিয়ে আগামী ১৭ই জানুয়ারি বুধবার রবীন্দ্র সদনে সভা হতে চলেছে।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা, নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।